কয়াকার প্লাস একটা গ্লাস আছে, সমান সমান কি হবে? একটা নাম হবে, কি নাম হবে বলতে হবে, বলো।
এটা ইজি। এই দেখো কয়েকের কা আর গিলাস, এটা কিন্তু কালি হবে।
হ্যাঁ, কি হবে?
কালি কালি।
কালী?
হ্যাঁ।
না, তোমার উত্তর হয়নি। তো বলছে কয়াকারের কার এখানে লয় হস্যি, মানে এতে কালী হবে বলছে, কালী নাম হবে, কালী নামটা হবে না। তো গাইজ আপনারা যদি জেনে থাকেন অবশ্যই অ্যান্সার দেবেন। আর কে পারবে? কেউ আছো পারবা?
আমি পারবো, আমি পারবো।
তুমি পারবা?
হ্যাঁ।
এই যে বলো, এখানে একটা কয়াকার আছে প্লাস একটা গ্লাসের ছবি আছে, সমান সমান কি হবে বলো, যদি বলতে পারো।
জল হবে, জল হবে।
হ্যাঁ, জল?
হ্যাঁ।
না, হবে না, ভুল, তোমার উত্তর ভুল হয়নি।
আমি পারবো, আমি পারবো।
হ্যাঁ বলো।
হ্যাঁ, আমি বলছি দেখো ভাই, এরা কেউ পারে নাকি?
এ দেখো ভালো করে আগে বুঝতে হবে কিন্তু, ঠিক আছে? যদি মিলে যায় একদম এই 1000 টাকা নগদ প্রাইস পেয়ে যাবা। এই যে এই কয়াকার প্লাস গ্লাস, একটা বুদ্ধির কোশ্চেন।
তো দেখি তো একটুখানি গান ছবি। ঠিক আছে।
হ্যাঁ, এই কয়াকার প্লাস গ্লাস সমান সমান একটা নাম হবে, কি নাম হবে বলো?
হ্যাঁ, আমি বলতে পারবো। হ্যাঁ, কি সুদা।
হ্যাঁ বলো।
এ দেখো কা, আর এ দেখো জলের বদলে গ্লাস দিয়ে হলো কাপ।
হ্যাঁ,
এটা কাপ।
কাপ হবে?
হ্যাঁ হ্যাঁ, এই তো।
কাপ না, কাপ একটা নাম হচ্ছে না।
হ্যাঁ
আমি বললাম যে কয়াকার এই গ্লাসের একটা ছবি আছে, দিলে পরে একটা নাম হবে, ঠিক আছে?
হ্যাঁ,
নামটা তোমাদের বলতে হবে যে কি নাম হবে। দর্শক বন্ধুরা আপনারা যদি জেনে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট দিতে পারেন।
আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
তুমি পারবা?
হ্যাঁ, আমি পারবো।
তাই এই বাবুটা পারবে বলছে।
এটা কয়েক কা আর এটা কাঁচের গ্লাস, এটা কাঁচের গ্লাস হবে।
হ্যাঁ, কাঁচের গ্লাস হবে?
হ্যাঁ, কাঁচের গ্লাস শিওর।
শিওর তুমি? কাঁচের গ্লাস, এই বাবুটা বলছে কাঁচের গ্লাস। তো আমি বলছি তোমরা কেউ বুঝছো না, ব্যাপারটা হচ্ছে কয়াকার প্লাস একটা গ্লাস সমান একটা একটা নাম হবে, ঠিক আছে? নামটা কি হবে তোমাদের বলতে হবে। যদি নামটা মিলে যায় তাহলে পেয়ে যাবে নগদ 1000 টাকা। আর কে পারবা? তুমি পারবা?
আমি পারবো।
বলো।
এই দেখো কয়াকারের কা, এই দেখো গিলাস, তাহলে আবার কালি আবার।
হ্যাঁ হ্যাঁ, কালী।
হ্যাঁ,
কালী একটা নাম হচ্ছে, কিন্তু তোমার উত্তরটা হচ্ছে না গাইজ। এই বাবুটা বলছে কয়াকারের কার গ্লাস ল, তার মানে বলছে কালী হবে।
আমি পারবো।
না, কালী হবে না। তুমি পারবা?
হ্যাঁ, এখানে কয়াকারের কা জলের ল কাল।
বলো। এই কাল হবে?
হ্যাঁ।
না, কাল কালো হচ্ছে না। একটা একদম মানে কাছাকাছি গিয়েছিল বাবুটা, কিন্তু একটা নাম হবে, বাবুটা একটা নাম তৈরি করতে পেরেছে, কিন্তু ও বলছে কাল হবে। আর কে পারবে? আর কেউ আছো পারবা তোমাদের মধ্যে? সবাই তো অ্যান্সার দিয়েছো তোমাদের, তুমি অ্যান্সার দিয়েছো একটাও?
না,
তুমি একটা যদি পার, তুমি কি পারবা তাই বলো আগে।
চেষ্টা করতে পারি ভাই।
আচ্ছা চেষ্টা করে দেখো, যদি মিলে যায় একদম 1000 টাকা। এই কয়াকার প্লাস একটা গ্লাস আছে, তাহলে একটা কি নাম হবে বলো? এখানে কয়াকার এই গ্লাস হবে, কি নাম হবে বলো, দেখি কেমন বলতে পারো।
রিক রিক।
কালপুরুষ, কালপুরুষ।
হ্যাঁ, কালপুরুষ?
হ্যাঁ।
না, কালপুরুষ হবে না, তুমি অনেক ধরাছোঁয়ার বাইরে চলে গেলে। আর কে আছে এর মধ্যে বলতে পারবে?
আমি পারবো।
তুমি পারবা?
হ্যাঁ
দেখা যায় রঞ্জন ভাই বলতে পারবে। দেখো যদি পারো আগে তো বলে রাখি শোনো, এই কয়াকার প্লাস একটা গ্লাস, হ্যাঁ, তাহলে একটা মানুষের নাম হবে।
হ্যাঁ। হুম
হ্যাঁ, মানুষের নামটা কি হবে?
হুম
যদি তুমি মিলে যাই তাহলে এই দুটো 500 টাকা দেখতে পাচ্ছ, তোমার হয়ে যাবে, ঠিক আছে?
হুম। হ্যাঁ, কা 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 আর গ্লাসের জল, কাজল।
বলো দেখি কেমন বলতে। হ্যাঁ হ্যাঁ, কাজল, একদম সঠিক অ্যান্সার দিয়েছে রঞ্জন ভাই, হাততালি দাও সবাই জোরসে।
হ্যাঁ। ও
কয়াকার প্লাস এই গ্লাসের মধ্যে গাইস দেখুন এই যে জল আছে, তার মানে কয়াকার আর এই জল, তার মানে হচ্ছে কাজল। আমি বলছি একটা নাম হবে, একদম সঠিক অ্যান্সার দিয়েছে রঞ্জন ভাই এবং পেয়ে গেল নগদ
ও রঞ্জন রঞ্জন
রঞ্জন রঞ্জন
1000 টাকা ক্যাশ প্রাইজ।
জন জন জন
সুন্দর
রঞ্জন
জন জন
আমাদের রঞ্জন ভাই।
রঞ্জন রঞ্জন।
সবাই গাইজ আপনারা বলেন যে রঞ্জন ভাইয়ের বুদ্ধি রে, দেখুন রঞ্জন ভাইয়ের কি বুদ্ধি, একদম সঠিক অ্যান্সার দিয়েছে
ও গাইস, ও রঞ্জন রঞ্জন,
সো গাইস দেখতে পাচ্ছেন
রঞ্জন ভাই এবং পেয়ে গেছে
ও পরীক্ষায় ফার্স্ট হয়।
এই
ও।
নগদ 1000 টাকা।